মানসিক প্রশান্তির খোঁজে প্রায়ই আমি ঘুরে বেড়াই এবং শান্তিটাও খুঁজে পাই। একঘেয়েমি জীবনের প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়ে আছে আমাদের কাজ আর ব্যস্ততা। জীবনটা কি আসলেই কাজ আর কর্মের মধ্যে সীমাবদ্ধ থাকবে? আমার কাছে কদিন পর পর মনে হয় দম বন্ধ হয়ে যায়, যদি না মন খুলে ডানা মেলে আকাশে উঠতে পারা পাখির মতো ঘুরে বেড়াতে না পারি। কোনো নির্দিষ্ট গন্তব্য ছাড়া উদ্দেশ্যহীন ঘুরে বেড়ানোর এক প্রবণতা আমার মধ্যে কাজ করে। আমার পছন্দ বলতে পারেন, এটা আমার ভালো থাকার চেষ্টা মাত্র। আপনি যদি মনে করেন লোক দেখানো কিংবা বিলাসিতা, নিশ্চয় আপনি ভুল করছেন। আসলে মানুষ তার স্বপ্নের চাইতেও বড়। আমাদের চলতে পথে কত স্বপ্ন আমাদেরকে তাড়া করে, বাস্তবতা আমাদেরকে উল্টো দিকে টানে। তবুও আমরা বেঁচে থাকি স্বপ্নের টানে, স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে। আর তা যদি হয়ে থাকে, আমার কাছে মনে হয় মানসিক শান্তির ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আপনি যদি ভালো না থাকেন, আপনার বেঁচে থাকাটাও একটি নুন ছাড়া তরকারির মতো হয়ে যাবে। জীবনের কোনো স্বাদ আহ্লাদ আপনি হয়তো খুঁজেও না পেতে পারেন। কিন্তু আপনি যদি মাঝে মধ্যে ভ্রমণের জন্য সময় বের করতে পারেন, আমার কাছে কেন জানি মনে হয় আপনি আপনার কল্পনার চাইতেও ভালো থাকবেন এবং আপনার যে উদ্দেশ্য নিয়ে আপনি পথ চলা শুরু করেছেন সেই গন্তব্যস্থানে পৌঁছাতে আপনার খুব বেশি সময় লাগবে না। কারণ আমি বিশ্বাস করি, মন যদি ভালো থাকে, জীবনে অনেকগুলো পথে আপনি সফলতা বয়ে আনতে পারবেন। জানি না কার কতটুকু হয়েছে কিংবা না, কিন্তু আমার জীবনে আমি আমার অনেকগুলো সফলতা আমি পেয়েছি। মানসিক শান্তির মাধ্যমে আমি আমার মেধাকে, আমার সময়কে আমি কাজে লাগাতে পেরেছি। এটাই আমার কাছে ভালো লাগার বিষয়।